সরাসরি ঢাকা কাপ্তান বাজার থেকে আপনারা লাইট ফ্যান চালাতে পারবেন, মানে কারেন্ট ছাড়া পাঁচটা ফ্যান চলবে, পাঁচটা লাইট চলবে, এমন একটা প্যাকেজ দেখাবো আজকের ভিডিওতে। ভাই এই যে প্যাকেজটা সাজিয়েছেন, পাঁচটা ফ্যান মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ষোলো ইঞ্চি, আচ্ছা
দুটা, তিনটা, চারটা, পাঁচটা। বা এটা হচ্ছে ষোলো ইঞ্চি দুটা, আপনার বারো ইঞ্চি দুইটা, একটা দাবাই ফ্যান।
মানে পাঁচটা রুমে পাঁচটা ফ্যান চলে যাবে, পাঁচটা ফ্যান।
জি, পাঁচটা রুমে পাঁচটা ফ্যান চলবে।
আর লাইট কি কি থাকবে?
লাইট থাকবে এই জায়গায় পাঁচটা।
পাঁচটা লাইট থাকবে, পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট থাকবে।
জি, পাঁচটা লাইট থাকবে। জি,
আপনারা এই প্যাকেজটা পেয়ে যাবেন কত টাকা? সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন?
আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। আরো তো অনেক কিছু লাগবে ভাই, কি কি দিবেন?
জি জি, অনেক কিছু আছে এর সাথে থাক।
আর তার দিবেন
জি জি, এর সাথে থাকবে একটা বিশ এম্পিয়ার কন্ট্রোলার, একটা কন্ট্রোলার, আপনার পাঁচটা সুইচ থাকবে, পাঁচটা সুইচ থাকবে, একটা হেভি মানের ব্যাটারি কেবল থাকবে, একটা আপনার স্ট্রাকচার থাকবে, এটা হচ্ছে আপনার প্যানেল কেবল থাকবে তিরিশ ফিট, তিরিশ ফিট থাকবে।
বিশ এম্পিয়ার কন্ট্রোলার, তারপরে পাঁচটা সুইচ থাকবে, আচ্ছা ওকে, স্ট্রাকচার, তারপরে প্যানেল কেবল তিরিশ ফিট, তারপরে
এ থাকবে এক কয়েল ওয়ারিং কেবল, coil wiring cable, এটা অরিজিনাল তামার তার ভাই, তামার তার এক কয়েল থাকবে।
এক কয়েল দিবেন, wiring কেবল, তারটা কি কি রকম তার দিবেন? অরিজিনাল তামার তার, আচ্ছা। আর ব্যাটারি দিবেন ষাট অ্যাম্পিয়ারের জিকো সোলার ব্যাটারি, আচ্ছা।
ষাট অ্যাম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, একটা ব্যাটারি থাকবে। জি জি, হ্যামকো নিতে পারবেন, বলবো বা জ্যাকো,
আর এটা তো পাঁচ বছরের গ্যারান্টি, মানে পাঁচ বছরের তো কোনো সমস্যা হলে আপনি রিপ্লেস।
গ্যারান্টি, এটা পাঁচ বছরের গ্যারান্টি, হলে নগদে রিপ্লেসমেন্ট পাবেন।
আর কি আছে ভাই?
এ থাকবে একটা একশো ওয়াটের মনো প্যানেল, এটা একটা মনো প্যানেল থাকবে।
একশো ওয়াটের মনো প্যানেল, ভাই কেমন দামে দিচ্ছেন বলেন তো ভাই?
এটা রাখতেছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজটা যদি কিছুদিন পরে কিনে সেক্ষেত্রে কেমন লাগতে পারে?
এটা আপনার বাইশ তেইশ হাজার টাকা চলে যাবে।
বাইশ থেকে তেইশ হাজার টাকা চলে যাবে। আর এখন কিনলে আপনারা আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, আঠারো হাজার পাঁচশো টাকায় পাবেন
আচ্ছা, আপনারা যারা অন্য অন্য প্যাকেজ নিতে চাচ্ছেন যে ভাই আমি একটু কমে ভিতর নেবো, একটু বেশি ভিতর নেবো, কিছু দেখান তো ভাই, কি কি প্যাকেজ লিস্ট রয়েছে আপনাদের কাছে একটু দেখাবেন।
ভাই। এই জায়গায় আপনার দুইশো ওয়াটের একটা প্যাকেজ আছে, দুইশো ওয়াটের প্যাকেজ।
দুইশো ওয়াট সোলার প্যাকেজ, আচ্ছা আচ্ছা,
জি জি, এটা দুইশো ওয়াটের এই গ্রেড একটা মনো প্যানেল থাকবে, আপনার ফুল স্ট্যান্ড দুইটা ফ্যান থাকবে, দুইটা ফ্যান থাকবে রিমোট আলা, আর আপনার টেবিল ফ্যান থাকবে দুইটা, পাঁচ পাঁচটা সাতটা লাইট থাকবে পাঁচ ওয়াটের।
মনো প্যানেল, ফুল স্ট্যান্ড, দুইটা ফ্যান, আচ্ছা, হুম হুম হুম, ওকে ওকে। এখানে যারা দেখতেছেন সব পাবেন। ষোলো ইঞ্চি টেবিল ফ্যান, এটা নাকি ফুল স্ট্যান্ড ষোলো ইঞ্চি টেবিল fan,
জি, এটা হচ্ছে ফুল স্ট্যান্ড আপনার ষোলো ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার ষোলো inch table fan.
table fan. আর ব্যাটারি কেবল থাকা থাকবে এক সেট, পাঁচ ওয়াটের বাল্ব থাকবে সাতটা, তারপরে মোবাইল চার্জ থাকবে একটা, ওয়াইফাই রাউটার থাকবে একটা, ওয়ারিং কেবল, অনেক কিছু পাবেন না ভাই। দেখেন এখানে যারা দেওয়া রয়েছে আর কি, সবকিছু পেয়ে যাবেন।
জি জি জি, সব কিছু পাবেন। বিশ এম্পিয়ার একটা চায়না কন্ট্রোলার পাবেন, আপনার সাতটা লাইট পাবেন, mobile charger, switch, structure, cable clip, দুইশো ওয়াটের একটা এ গ্রেডের মনো প্যানেল।
হুম হুম হুম, আচ্ছা। আর কোনটা দিবেন? এ গ্রেডে দিবেন, মানে এ গ্রেডের মনো প্যানেল দিবেন, যেটা মনে করেন হচ্ছে এখানে খোদাই করে লেখা থাকে এ গ্রেড।
জি জি, এ গ্রেডের মনো প্যানেল। জি জি জি, প্রত্যেকটা মনো লেখা থাকবে, মনো লেখা থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এ গ্রেড মনো প্যানেল দিয়ে দিবেন। দুশো ওয়াটের এই এটা দিবেন না ভাই? এ গ্রেডের আলু প্যানেল দুশো ওয়াট দিবেন আর কি।
জি জি, এটা আলো প্যানেল ভাই, আলো এই লেখা আছে, মনো লেখা আছে, দুইশো ওয়াটের একটা প্যানেল।
আচ্ছা আচ্ছা, তিরিশ কয় বছরের গ্যারান্টি? এখানে লেখা রয়েছে তিরিশ বছরের গ্যারান্টি।
প্যানেল তিরিশ বছরের গ্যারান্টি, আপনার লাইটগুলো পাঁচ বছরের গ্যারান্টি, ব্যাটারিগুলো পাঁচ বছরের গ্যারান্টি, কন্ট্রোলারটা তিন বছরের গ্যারান্টি।
ব্যাটারি, হুম, আচ্ছা আচ্ছা, অর্থাৎ এটা হচ্ছে ডিসি, অর্থাৎ আপনার বাড়ি বাসা বাড়িতে কারেন্ট না থাকলে এগুলো চালাতে পারবে।
জি জি জি, কারেন্ট না থাকলে এগুলো আপনার চালাতে হবে। সূর্যের আলোতে সারাদিন আপনার ব্যাটারি চার্জ হবে, এবং কি আপনার যা লোডগুলো আছে ডিসি এগুলো চলবে।
আচ্ছা, আর কি ছোট ছোট প্যাকেজ বড় প্যাকেজ আছে দেখান তো ভাই, বলেন তো ভাই।
জি জি, ছোট প্যাকেজ আছে আপনার, এটা হচ্ছে আপনার পঞ্চাশ ওয়াটের একটা প্যাকেজ।
পঞ্চাশ ওয়াট সোলার প্যাকেজ,
যারা জি জি, এটা হচ্ছে বারো ইঞ্চি টেবিল ফ্যান, তিনটা লাইট, একটা বিশ এম্পিয়ারের বলবো বা জ্যাকো ব্যাটারি, পঞ্চাশ ওয়াটের একটা এ গ্রেডের প্যানেল, ঠিক আছে।
হুম আচ্ছা, সোলার প্যানেল।
এর সাথে আপনার wiring cable, panel cable, mobile charger, switch, জি সব কিছু দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, হুম, যা দরকার সব তো দিয়ে দিবেন না ভাই? কত টাকা দিচ্ছেন?
এটা নয় হাজার আটশো টাকা।
আগে ছিল বারো হাজার টাকা, এখন নয় হাজার আটশো টাকা।
জি জি, নয় হাজার আটশো টাকা।
এটা কিন্তু দাম বাড়তে পারে, যেহেতু ফেব্রুয়ারি মাস শেষের দিকে দাম বেড়ে যাবে,
ভাই গরমের দাম তো অবশ্যই বাড়বে, এখনই দাম বাড়তেছে সবকিছু।
মার্চ মাস মার্চ মাস থেকে কিন্তু বেড়ে যাবে। জাস্ট এখন কিনলে পেয়ে যাবেন ভাই।
জি জি,
তারপরে ভাই
একটা আছে আপনার তিরিশ ওয়াটের একবার সর্বনিম্ন।
তিরিশ ওয়াট। হুম,
এটা হচ্ছে আপনার একটা টেবিল ফ্যান, দুইটা লাইট, একটা পনেরো এম্পিয়ার একটা ব্যাটারি, wiring cable, panel cable, structure, mobile charger, switch সব কিছু থাকবে এটার সাথে।
আচ্ছা, সাত হাজার টাকা, অর্থাৎ বাল্ব চলবে দুইটা, ফ্যান চলবে ফ্যান চলবে একটা।
মাত্র সাত হাজার টাকা। ফ্যান চলবে একটা।
ওকে ভাই, তারপরে ভাই বারো হাজার টাকা।
একটা আছে আপনার পঁয়ষট্টি ওয়াটের, এটা চলবে আপনার পঁয়ষট্টি।
হুম হুম
এগের একটা মনো প্যানেল, একটা বারো ইঞ্চি দুইটা ফ্যান, আর পাঁচ ওয়াটের আপনার চারটা লাইট চলবে এর সাথে, একটা মোবাইল চার্জার, স্ট্রাকচার, আপনার প্যানেল কেবল, মানে এভরিথিং সব কিছু।
হুম হুম আচ্ছা, ওকে। মানে সবচেয়ে বড় কথা আপনি এই জিনিসটা মনে রাখবেন, দুইটা বারো ইঞ্চি টেবিল ফ্যান, পাঁচটা বাল্ব, আর একটা, এটাই গুরুত্বপূর্ণ আর কি।
জি,
আর পঁয়ষট্টি ওয়াট মাত্র বারোশো টাকা, যারা দরকার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ভাই,
আর এই সোলার প্যানেল সব এই গ্রেড দিবেন বারো ভোল্টের।
সব এই গ্রেডের প্যানেল থাকবে আপনার প্রত্যেকটা।
ওকে, তারপর আট হাজার পাঁচশো টাকা কি থাকছে ভাই?
এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো চল্লিশ ওয়াটের একটা প্যাকেজ, বিশ এম্পিয়ার একটা ব্যাটারি, আপনার বারো ইঞ্চি একটা টেবিল ফ্যান, ফাইভ ওয়াটের বাল্ব থাকবে দুইটা, একটা মোবাইল চার্জার।
হুম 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 আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে ভাই,
এটা হচ্ছে আপনার পঁচাশি ওয়াটের একটা প্যাকেজ, চল্লিশ এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, পঁচাশি ওয়াটের একটা মনো প্যানেল থাকবে, বারো ইঞ্চি একটা প্যানেল টেবিল ফ্যান থাকবে, ষোলো ইঞ্চি একটা টেবিল ফ্যান থাকবে, পাঁচ ওয়াটের আপনার চারটা লাইট থাকবে।
হুম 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 আচ্ছা, এগুলো সব দিয়ে দিবেন আর কি।
যে সব কিছু দিয়ে দেবেন ভাই, আপনার বাইরে থেকে কিছু কিনতে হবে না, সব কিছু এই জায়গায় থাকবে।
ওকে, কিনতে হবে না।
এটা রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে প্যাকেজটা সাজাইছেন সবকিছু দিয়ে, এই প্যাকেজটাই যদি আপনার কাছ থেকে আলাদা আলাদা নেয় সেক্ষেত্রে কত টাকা বেশি লাগতে পারে?
লাগতে পারে আপনার এক থেকে দেড় হাজার টাকা বেশি লাগবে, দেড় হাজার টাকা বেশি লাগবে।
এক থেকে দেড় হাজার টাকা বেশি লাগবে। আর এগুলো আপনি ডিসকাউন্ট দিয়ে সাজিয়েছেন।
ডিসকাউন্ট দিয়ে সাজায় আপনার
মানুষ তো বোঝে না যে কি কি চালানো যাবে, কত কি কি লাগবে, যখন প্যাকেজটা সাজানো হয়েছে।
জি জি
আপনার যদি মনে হয় যে না ভাই পঁচিশ হাজার টাকার প্যাকেজ আমি এটা নেবো না, আমি আমার মতো করে নিতে পারবেন।
করে নিতে পারবেন,
ভাইরা তো আসলে সোলার সবকিছু বিক্রি করে, আপনি আলাদা আলাদা নেন, নো প্রবলেম।
বা আপনার সোলাদের এ টু জেড সব কিছুই আছে আমাদের কাছে ভাই।
ইয়েস, আচ্ছা একটা দেখিয়ে দেন। পঁচিশ হাজার টাকা কি দেখাচ্ছেন?
পঁচিশ হাজার টাকা আপনার এটা, এটাতে দেড়শো ওয়াটের একটা প্যাকেজ, দেড়শো ওয়াটের একটা প্যাকেজ, আপনার দেড়শো ওয়াটের একটা মনো প্যানেল থাকবে, আশি এমপি একটা হ্যামকো বলবো বা জ্যাকো ব্যাটারি থাকবে, বারো ইঞ্চি দুইটা ফ্যান থাকবে, ষোলো ইঞ্চি একটা ফ্যান থাকবে, ফাইভ ওয়াটের বাল্ব থাকবে পাঁচটা, মোবাইল চার্জার, ওয়াইফাই রাউটার চালানোর জন্য একটা ডিভাইস থাকবে।
হুম হুম আচ্ছা, পঁচিশ হাজার টাকাটা দেখা দেন। হুম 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 আচ্ছা, হুম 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 হুম
যারা কারেন্ট গেলে আপনি ব্যাটারির মাধ্যমে ওয়াইফাইগুলো চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর সাথে ওয়ারিং কেবল, প্যানেল কেবল সব কিছু থাকবে এর সাথে।
সব থাকবে, মানে যারা দরকার আর কি সব কিছু দিয়ে দিবেন।
জি জি, সব কিছু থাকবে।
কিন্তু
এর সাথে আপনার বাল্ব থাকবে, ঠিক আছে, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, নাম্বার ওয়ান বাল্ব।
বাল্ব পাঁচ বছরের গ্যারান্টি, পঁচিশশো টাকা। ভাই সোলার প্যানেলের অনেকগুলো প্যাকেজ রয়েছে, এখন এই মাসের ভিতরে যারা নিতে পারবেন তারা কিন্তু এই দামে পেয়ে যাবেন।
জি
সামনে দাম বাড়লে পর আমরা বাড়াইয়া ভিডিও দেখায় দেবো পরবর্তী ভিডিওতে।
জি,
ভাই অনেকে চাচ্ছে না ভাই আমি কারেন্ট থেকে, কারেন্ট লাগবে না, আছে, হ্যাঁ এর এরকম আর কি ফ্যান রয়েছে, সব রয়েছে, এগুলো চলবে।
মানে ঘরে যা আপনার কারেন্টের এসি, ফ্যান, লাইট এগুলা চলবে ভাই, সোলারের মাধ্যমে এগুলো চলবে।
কিভাবে বলেন, কিভাবে বলেন তো ভাই?
এই যে এগুলো আছে আপনার, এগুলো আপনার দুই হাজার ওয়াটের হাইব্রিড ইনভার্টার, সাকো বা সানমুন নিতে পারবেন আপনি, ঠিক আছে।
থাকো
এক পিস থাকবে, একশো পঁয়ষট্টি ওয়াটের ব্যাটারি থাকবে, হ্যামকো বলবো বা প্যাটেলিয়াম যেটা আপনি নিতে পারেন, ঠিক আছে।
প্লাটিনিয়াম বা যেটা পারে। আচ্ছা
আপনার তিনশো ষাট ওয়াটের চব্বিশ ভোল্টের সোলার প্যানেল থাকবে, লঞ্জি তিন পিস।
লোন জি তিন পিস, এটা তো বড় কিন্তু অনেক বড়।
জি, এটা কালো থাকবে, এটা বড়।
এই দেখেন বড় বড় সোলার প্যানেল এগুলো থাকবে। ওকে ভাই, এটা থাকবে তিন পিস না ভাই?
জি, তিন পিস থাকবে আপনার
তিন পিস কত হয় তাহলে? তিনশো ষাট ওয়াটের তিনটা, বুঝতে পারছি।
একশো তিনশো ষাট ওয়াটের তিনটা।
ওকে ভাই, তারপরে প্যানেল।
এই যে প্যানেল, তামার কেবল থাকবে, স্ট্রাকচার থাকবে, নাট থাকবে, এভরিথিং যা লাগে আপনার সেট করার জন্য সবই থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আগে ছিল ছিয়াত্তর হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা।
এটা আবার সেটিং চার্জ ফ্রি, মানে সেটিং চার্জটা ফ্রি।
মানে এই যে সিটিং করার জন্য যে একটা লোক লাগে আলাদা,
জি জি, হাইব্রিডের ক্ষেত্রে আপনার সেটিং চার্জটা ফ্রি।
সিটিং চার্জ ফ্রি দিচ্ছেন ইনশাল্লাহ।
জি জি, ফ্রি।
যারা নিতে চান সরাসরি দোকানে আসবেন। সরাসরি দোকানে আসার ঠিকানা Fahim solar house, Dhaka Kaptan Bazar complex, Bhaban নম্বর এক, দ্বিতীয় তলা। আর বিস্তারিত জানতে ভাইকে ফোন দেবেন।
দুশো দশ নম্বর দোকান।
আমি আবারও বলছি, ভাই আসলে বলছে যারা বোঝার সুবিধার্থে এই প্যাকেজটা সাজানো,
যারা বোঝে না আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
হ্যাঁ বোঝার সুবিধার্থে প্যাকেজ সাজানো। অনেকে মনে করে ভাই প্যাকেজ ওনাদের মতো করে সাজিয়েছে, দাম মনে হয় বেশি রাখবে। আপনারা ভাইকে ফোন দিয়ে আলাদা আলাদা নেন, আলাদা আলাদা হাইব্রিড ইনভার্টার নেন, আলাদা আলাদা সোলার প্যানেল নেন, আলাদা আলাদা প্যাকেজ আপনার মতো করে সাজিয়ে নেন।
জি জি, আলাদাভাবে নিতে পারেন। জি, সাজায় নিতে পারবেন।
অথবা আপনারা ভাইকে ফোন দিয়ে বলবেন যে আমার এই বাড়িতে এই জিনিস রয়েছে, আমি চালাতে চাই বা এত ওয়াট লোড দিতে পারবো, শিপন ভাই কিন্তু আপনাকে জানায় দেবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।